পবিত্র মাহে রমজান উপলক্ষে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি ও সূর্যগিরি আশ্রম শাখার উদ্যোগে প্রতি বছরের মতো এলাকার ১০০ জন মানুষের মাঝে ২৫ ফেব্রুয়ারি বিকালে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। বাবু টিটু চৌধুরীর সভাপতিত্বে ও লায়ন ডাক্তার বরুণ কুমার আচার্যের সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী।
মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ সূর্যগিরি।
বিশেষ অতিথি ছিলেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির ফটিকছড়ি ক জোনের সাংগঠনিক সমন্বয়ক মাস্টার কবির আহমদ। অনুষ্ঠানে ফটিকছড়ি পূজা উদযাপন পরিষদের সভাপতি মাস্টার রতন চৌধুরী, সাধারণ সম্পাদক ধনঞ্জয় দেবনাথ, সাংগঠনিক সম্পাদক রূপন কুমার ভৌমিক, অর্থ সম্পাদক জয়পদ চন্দ্রকে সংবর্ধনা দেওয়া হয়।
সবার লোক দিয়ে দিতে
সূর্যগিরি আশ্রমের উপদেষ্টা পণ্ডিত তরুণ কুমার আচার্য, সহসভাপতি বিপ্লব চৌধুরী কাঞ্চন, রুবেল শীল, সাধারণ সম্পাদক ধীমন দাস, যুগ্ম সম্পাদক কৃষ্ণ বৈদ্য, সহ সম্পাদক সমীর কান্তি দাস, দফতর সম্পাদক মানিক বড়ুয়া সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন।